আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব সরাসরি কোরআনুল কারীম থেকে। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যেই ছোট্ট সূরার মাধ্যমে, যেই ছোট্ট আমলের মাধ্যমে যদি কঠিন থেকে কঠিন রোগ হয়, আল্লাহ পাক বিশেষ করে রোগ বালাই এই আমলের মাধ্যমে দূর করে দিবেন ইনশাআল্লাহ। এমন একটা আমল আজকে আপনাদের সাথে এই ভিডিওতে আমি শেয়ার করছি। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন। যারা কোরআন এবং হাদিসের আলোকে বিভিন্ন আমল খুঁজতেছেন তারা আমার সাথে যুক্ত হয়ে বিভিন্ন আমল শিখে নিতে পারেন। তো রোগ থেকে মুক্তির জন্য ছোট্ট একটা আমল হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করা। এই বিসমিল্লাহির রহমানির রহিমকে কেউ কেউ ইসমে আজম বলেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করার পরে, এটা সত্তর বার পাঠ করার পরে এক গ্লাস পানিতে সত্তর বার ফু দিয়ে এটা খাওয়া যেতে পারে। খেলে আল্লাহর রহমে রোগ বালায় ভালো হয়, সাথে সাথে রোগ ব্যাধি দূর হয়। এটা হচ্ছে এক নম্বর আমল। দ্বিতীয়ত আমল হচ্ছে আপনারা বিসমিল্লাহির রহমানির রহিম শেষে আছে মিম, এই মিমকে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিনের সাথে মিলায়া পড়তে হবে। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম মিল হামদুলিল্লাহ, মানে আলহামদুলিল্লাহ নাম না বলে ওই বিসমিল্লাহর শেষের মিমটা আলহামদুলিল্লাহর সাথে মিলায় দিবেন, মিল হামদুলিল্লাহ রব্বিল আলামিন। এই আমলটা করার পরে আপনারা ঠিক এই দোয়াটা দুইশত সত্তর বার পাঠ করার পরে কোনো রুগীকে শরীরে ফু দেন, অথবা এক গ্লাস পানি নিয়ে দুইশত সত্তর বার পড়ার পরে একবার ফু দেন, এবং ঠিক এই পানিটা কোনো রুগীকে তিন দিন অল্প অল্প করে সকালবেলা খাওয়ান। আল্লাহর রহমে, আল্লাহর ফজল যদি হয়, করম যদি হয়, আল্লাহ পাক আপনার রোগ নিরাময় করে দিবেন। হোক সেটা কঠিন রোগ, হোক সেটা সহজ রোগ। কিয়ামতের আগে এমন এমন রোগ আসবে যেগুলার ওষুধ মানুষ খুঁজে পাবে না, তখন সর্বশেষ মানুষ কোরআনের এই সূরা ফাতিহার চিকিৎসাটাই গ্রহণ করবে। ও শুধুমাত্র বিসমিল্লাহির রহমানির রহিম মিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন এতটুকুই কিন্তু না, সম্পূর্ণ এই সূরাটা কিন্তু পড়তে হবে। আল্লাহ পাক আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন। এখানে দুইটা আমল বললাম, আপনি চাইলে প্রথম নিয়ম অনুসরণ করতে পারেন অথবা দ্বিতীয় আমল অনুসরণ করতে পারেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।